পরিবেশ বাঁচাতেই বিশেষ ধরনের প্লাস্টিক ব্যবহার সম্পূর্ণ বন্ধ করার পদক্ষেপ নিয়েছে বিশ্বের একাধিক দেশ। বিভিন্ন মাধ্যমে হয়েছে প্রচার, জনসচেতনতার জন্য নেওয়া হয়েছে একাধিক উদ্যোগ, কিন্তু তাও প্লাস্টিক ব্যবহার পুরোপুরি বন্ধ করার ক্ষেত্রে আজও মেলেনি সাফল্য। তাই এবার কাপড়ের ব্যাগের ব্যবহার বাড়াতে বসানো হলো এটিএম এর মতো মেশিন, যেখান থেকে সহজেই পাওয়া যাবে প্লাস্টিকের পরিবর্তে পরিবেশ বান্ধব ব্যাগ। এরকম এক অভিনব কাপড়ের ব্যাগ ভেন্ডিং এর মেশিন উদ্বোধন হয়ে গেল বিধাননগর পুরসভার সিএ মার্কেটে। পশ্চিমবঙ্গ পলিউশন কন্ট্রোল বোর্ড ও বিধাননগর পৌর নিগমের সহযোগিতায় মেয়র পরিষদ রাজেশ চিরিমারের তত্ত্বাবধানে এই মেশিনের উদ্বোধন হয়, যেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু, পশ্চিমবঙ্গ পলিউশন কন্ট্রোল বোর্ডের আধিকারিকেরা। পরিবেশ রক্ষা করতে রাজেশ চিরিমারের এহেন উদ্যোগকে সাধুবাদ জানালেন সকলে।
না, এটা খুব ভালো উদ্যোগ। পলিউশন কন্ট্রোল বোর্ড এবং কর্পোরেশন যৌথভাবে এটা করছে।
একসাথে অনেকগুলো বিষয়কে আজকে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলো, সকলকে আমরা শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এবং প্রত্যেক মাসের অনুরোধ করছি আপনারা সঠিক বিষয় ব্যবহারটা করবেন।
আজকে একটা স্টার্ট হলো পাইলট প্রজেক্ট হিসেবে। তা মানুষ তো এখন আমি মনে করি যে কাপড়ের ব্যাগ ব্যবহার করা উচিত, জুটের ব্যাগ ব্যবহার করা উচিত। সেটা 10 টাকার বিনিময়ে একটা ব্যাগ পাচ্ছে, ব্যাগের দামটা 20 টাকা, 10 টাকা সাবসিডি দিচ্ছে পলিউশন
মানে আমাদের পলিউশন একটা আগামী প্রজন্মের জন্য একটা বা ভয়ঙ্কর একটা বিষয়।
করছে। এখন দেখুন, মানুষ যতক্ষণ না বিকল্প পাচ্ছে ততক্ষণ এগুলো করছে। যখন এই বিকল্প পেয়ে যাবে মানুষ আর মনে হয়।
আমরা প্লাস্টিকটা আগে কোনো জিনিসকে আপনি শেষ করতে গেলে অল্টারনেটিভ ব্যবস্থাটা খুঁজে বার করতে হবে। আমরা ব্যবস্থা পেয়ে গেছি। আজকে আমরা ভাগ্যবান যে কলকাতা থেকে এসে আমাদের দপ্তরের সবকটা অফিসার এসেছেন বিধাননগর, এটা কমিশনার না, হ্যাঁ, এখানে আমরা এসে আমাদের অনারেবল এমআইসি মিস্টার সুজিত বোস আমার সঙ্গে ছিলেন, উনি ভালো একটা দক্ষ মন্ত্রী। ওনার এলাকাতে, ওনার মডেল বিধানসভাতে আমরা আজকে ব্যান্ডিং, ক্লোথ ব্যান্ডিং আমরা একটা প্রজেক্ট করতে করার জন্য আমরা ইউনিভার্সিটি করার জন্য এসেছিলাম। আর আমি বিশেষ করে আমাদের দপ্তরের রাজেশজি, 90 ব্যাচের আইপিএস, তারপরে আমাদের কল্যাণ রুদ্র আমাদের দক্ষ মানুষ, আর উনি প্রফেসর ডক্টর, ওনার অ্যাডভাইস নিয়ে আমরা করতে পেরেছি। আর এটা শুধু এখানে না, আমরা সারা রাজ্যতে করবো। আর আমি গর্বিত আমাদের বাংলাদেশ মহোদয়ের ওনার নির্দেশে, ওনার আদেশে এগুলো আমরা করতে পেরেছি। আর এটা সারা ভারতে কোনো জায়গায় নেই, ফার্স্ট টাইম ইন কলকাতা আর বিধাননগর কমিশনার আমরা করতে পেরেছি সুজিতদার এলাকাতে। আমি সুজিতদাকে ধন্যবাদ বললাম যে দাদা আপনার এলাকায় আমরা করতে পেরেছি, আমরা গর্বিত। অল্টারনেট না হলে ব্যবস্থা করবে। আপনি একটা লোক যাচ্ছে, আজকে আমি একটা কয়েন দিলাম 10 টাকার, ওর কস্টটা কত? 10 টাকা। এটা বারবার ইউজ করতে পারবো আমি। একটা প্লাস্টিক 20 টাকা দিয়ে নেবো, ওয়ান টাইম ইউজ, 20 টাকা কে ক্ষতি করতে চায়? যখন অল্টারনেট ব্যবস্থা থাকবে না তখন তো বাই কম্পালশন আমাদেরকে ব্যবহার করতেই হবে।
কাছে যেভাবে আমরা সিভিক সার্ভিসেস প্রোভাইড করি, এনভায়রনমেন্ট একটা বড় চিন্তার হিসাবে আমাদের সামনে চলে আসছে। অনেকগুলো এনভায়রনমেন্ট রিলেটেড ইস্যু আমরা জানি, কিন্তু তাকে ওভারকাম করার জন্য আমরা খুব একটা চেষ্টা চালাচ্ছি না। এই জন্যই এটা পৌর নিগম এবং ওয়েস্ট বেঙ্গল পলিউশন কন্ট্রোল বোর্ডের যৌথ উদ্যোগ। আমরা এখানে একটা ক্লথ, মানে কাপড়ের ব্যাগ এর ভেন্ডিং মেশিনটা লাগিয়েছি। তাতে কিউআর কোড দিয়েও আপনি কিনতে পারেন, 10 টাকা দিয়ে কয়েন দিয়েও কিনতে পারেন। এবং আমি দোকানদার ভাইদেরও অনুরোধ করেছি যে আপনারাও কিছু কাপড়ের ঝোলা এখানে থেকে রাখুন। আর তার সঙ্গে আমাদের পন্ডের যে পুকুরগুলোর জলগুলো আছে দত্তাবাদের পুকুরগুলো, তার সংস্কারের উদ্যোগে একটা West Bengal pollution control board একটা পাইলট উদ্যোগে নিয়েছে। এই ভেন্ডিং মেশিনের ব্যাপারটা এটা প্রথম ওয়েস্ট বেঙ্গলে থ্রু পলিউশন কন্ট্রোল বোর্ড। এটাও আমাদের জন্য একটা ভালো খবর, গর্বের ব্যাপার। যেটা আমার ওয়ার্ড থেকে শুরু হয়েছে এবং আমাদের মার্কেট থেকে শুরু হয়েছে। আর একটা আমাদের মাননীয় বিধায়ক সুজিত বসু গত বছর আমাদেরকে 5 লক্ষ টাকা রিকমেন্ড করেছিলেন বিইউপি ফান্ড থেকে। সেখানে আমরা একটা প্লাস্টিক প্রসেসিংয়ের মেশিন লাগিয়েছি, সেটা 4-5 দিনের মধ্যে চালু করে দেবো। মেশিনটা এসে গেছে, আজকে আমরা আনুষ্ঠানিক উদ্বোধনও করলাম। আমার ওয়ার্ডে যত প্লাস্টিক আমরা পাই সেগ্রিগেশন অফ ওয়েস্টের পরে, সে প্লাস্টিকটা আমরা এখানে গ্র্যানিউলসে কনভার্ট করে দেবো। আর যেটা পলিউশন কন্ট্রোল বোর্ডের ডাইরেক্টর বললে, মেম্বার সেক্রেটারি বললেন কি উনি আমাদেরকে রিসাইক্লারকে দিয়ে তার রিসাইকেলের ইউজের জন্য আমরা ওটাকে দিয়ে দিতে পারবো। তো সম্পূর্ণই একটা এনভায়রনমেন্ট নিয়ে আমাদের চিন্তা, কেন এনভায়রনমেন্ট আমাদের জন্য যতটা জরুরি ততটা আমাদের পরের প্রজন্মের জন্য খুব জরুরি। তো we have to be aware, like civic সার্ভিসের জল, রাস্তা, আলো নিয়ে আমরা চিন্তিত থাকি, এনভায়রনমেন্ট নিয়েও চিন্তিত থাকতে হয়।
Bureau report, Channel 10।